এড়ানো যায় না কিছু জিনিস অনস্পট। এখন আমি যদি গেমের ভিতরে একটা সিন ক্রিয়েট করে ফেলি সেটা তো এড়ানো পসিবল হবে না, বাট যে সামনে আসবে তাকেই বোল্ড করে ফেলবো, আর যে বল মারবে সেটা দিয়ে ছয় মারবো। অনেক ভালো দেখছি এবার, কারণ it's the second time it's happening here, so আগের থেকে অনেকগুলো লেসন্স নেওয়া হয়েছে, আগে যে ভুলগুলো ছিল সেই থেকে অনেক কিছু শুধরিয়েছে, এবার অনেক বেশি ওয়েল অর্গানাইজড ভাবে করা ট্রাই করছে। সো ইয়েস, যেহেতু প্রিভিয়াসলি আমাদের একটা ব্যাড এক্সপিরিয়েন্স কিছুটা হলেও আছে, ওই জিনিসগুলো এবার যেন না হয় এটা আমরা লেভেল বেস্ট ট্রাই করে যাচ্ছি, অর্গানাইজার্সরা ট্রাই করে যাচ্ছে।
বরাবরই সবাই বলে যে এগুলো এড়িয়ে যাবে, আর আর আগের তুলনায় আরো বেশি ভালো হবে, এটা হবে না সেটা হবে না, তারপরও দেখা যায় যে এটা এড়ানো যায় না।
এড়ানো যায় না কিছু জিনিস অনস্পট। গেমস এর ব্যাপারটা যেরকম it's totally a reality show, so এখানে কিছু স্ক্রিপ্টেড না, এখানে কিছু রেকর্ডেড না, সো কিছু জিনিস তো আসলে এড়ানো মানে পসিবল না।
আপনারটা আরো নিচে ধরেন।
এখন আমি যদি গেমের ভিতরে একটা সিন ক্রিয়েট করে ফেলি সেটা তো এড়ানো পসিবল হবে না, বাট আগে থেকে আমাদেরকে রেকমেন্ডেশনস দেওয়া থাকে অনেক কিছু, সো ওইটুকু যদি আমরা মেনটেন করে সবাই চলতে পারি, I think everything is gonna be fine this time.
যেহেতু পূর্বে আপনারা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছিলেন, অনেকেই আছেন, অনেকে ভালোও খেলেছেন, আপনার এরকম কেউ আছে যে যার বলে ছয় মারার ইচ্ছে, বা এরকম অন্য আপনার সহকর্মী যার উইকেট আপনার নেওয়ার খুব ইচ্ছে কি?
আমার তো ইচ্ছা যে যে সামনে আসবে তাকেই বোল্ড করে ফেলবো, আর যে বল মারবে সেটা দিয়ে ছয় মারবো। পার্টিকুলারলি যে কারোরটা ইচ্ছা আছে এরকম নাই এখনো, বাট হ্যাঁ এখানে তো অনেকেই খেলছে না, এখন এখানে সবচেয়ে বড় নায়ক আছে সিয়াম, সো সিয়ামকে বোল্ড করতে পারলে পরে I feel, but আমাদের তো মেয়েদের সাথে ম্যাচ হচ্ছে, সো এটা পারবো না।
<laughs> মেয়েদের মধ্যে কিন্তু অনেকে ভালো খেলে।
হ্যাঁ, মেয়েদের ভিতরে অনেকেই ভালো খেলে। আমার বোন আছে র্যাম্প মডেল তুলিকা এনজে, তো ও হইলো এখন পর্যন্ত বেস্ট প্লেয়ার, ওকে সবাই মোটামুটি একটু ভয়ও পাচ্ছে অনেক মেয়েরাই। সো এখন ওর সাথে আসলে কেউ সামনাসামনিও করতে যাচ্ছে না, ওকে যদি আমি কখনো বল করতে পারি তাইলে আইল ফিল that হ্যাঁ I can actually play good, আর না হলে এরকম আমার মতোই সবাই।